তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তাহলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এখন যে ক্লাসটা করা সেটা হচ্ছে extra class, main class complete হয়ে গেছে। নিরপেক্ষ ন্যায় সমস্ত নোটস লেখানো হয়ে গেছে, সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা complete, hundred percent result guarantee. যদি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় তো অবশ্যই ক্লাসগুলো করে নেবে। তুমি যেখানে টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশনের সাথে আমার টিউশন ফ্রি টিউশন মিলিয়ে মিলিয়ে নেবে অধ্যায় ধরে। দেখো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে কী কী প্রশ্ন আসবে, একটা হচ্ছে লজিক আসবে এইট মার্ক নোটস, আর এখন আরেকটা আসবে এইট মার্ক হচ্ছে লজিক। তো লজিক তো জানোই লজিক কোনটা, আমি তোমাদেরকে শিখিয়েছি যে সংস্থান মূর্তি নিম্নলিখিত যুক্তিগুলিকে এই যে এই প্রশ্নটা এইভাবে আসে, এটা তো আমি তোমাদেরকে জলের মতো শিখিয়েছি। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন প্র্যাকটিস চলছে, এক্সট্রা ক্লাস চলছে, তো মেন টিউশন কমপ্লিট। তো এখন যে বিষয়টা হচ্ছে এইট মার্ক নোটস, এই নোটসগুলো তোমাদেরকে পড়তেই হবে। যদি এই অধ্যায় থেকে তোমরা এই লজিকটা না করো, এই লজিকটা না করো তাহলে এইট মার্কস নোটস কিন্তু তোমাদেরকে মুখস্থ করতেই হবে। কি কি নোটস দেখে নাও। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ ঘটি দোষ, অব্যবহিত দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, নিরপেক্ষ ন্যায়। এই যে টিকা, এই টিকাগুলো খুব সুন্দর করে লিখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারে যাবে, এগুলো সমস্ত টিকা পেয়ে যাবে। এই অধ্যায় থেকে এগুলো পড়তেই হবে। যদি এই পাঁচ আটটা চল্লিশ, পাঁচটা যে এইট মার্কের আসে, যদি এই অধ্যায় থেকে এইট মার্কের ছাড়তে না হয়, আর যদি ভাবো যে রিস্ক নেবে সেটা তোমাদের ব্যাপার, এগুলো না পড়লে বিশাল বিপদে পড়বে। এগুলো ফটাফট যদি না লিখে থাকো প্লে লিস্টে যাও, এই অধ্যায় খাতায় লিখে নেবে। সঙ্গে বাকি অধ্যায়ের ফুল টিউশনগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা লিখে দিয়েছি ওগুলো ক্লাস তোমরা দেখে নেবে। প্রত্যেকটা অধ্যায়ের নোটস, প্রত্যেকটা অধ্যায়ের লজিক, প্রত্যেকটা অধ্যায়ের যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় পেয়ে যাবে। তো আজকের ক্লাস তোমাদেরকে আমি বলে দিলাম, যারা এগুলো পড়ছো না বিশাল বিপদে পড়বে, ঠিক আছে? তো এগুলো ফটাফট কিন্তু খাতার মধ্যে এই টিকাগুলো আসবেই, আর আমি লিখে দিয়েছি, তোমরা খাতার মধ্যে লিখে নেবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের বচন অধ্যায় থেকে আসবে সেটা লিখে নেবে, কী কী লিখে দিয়েছি। বচন অধ্যায় এইট মার্ক আসবে, লজিক আসবে সেটাও শিখিয়ে দিয়েছি। এইট মার্ক আসবে অমাধ্যম অনুমাধ্যম, সেখানে কী নোট আসবে সেটাও লিখে দিই, তোমরা দেখে নেবে। সঙ্গে নিরপেক্ষ এটা তো বলে দিলাম। এরপর মিলের পরীক্ষামূলক পদ্ধতি আরও মূলত ওখান থেকেও এইট মার্কের ওগুলো কী লিখে কী আসবে সব লিখে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় ক্লাস করতেই হবে, সেটা তুমি যেখানে টিউশন পড়ে থাকো না কেন। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা তোমাদের জন্যই।